পৃথিবীতে যত বড় বড় কাজ হচ্ছে তা হচ্ছে শনির কাজ। যত বড় প্রভাবশালী ব্যক্তি, বড় রাজনীতিবিদ, বড় শিল্পপতি, যাদের দেশ বিদেশে প্রচুর কলকারখানা আছে, শনি শুভ থাকলে তবেই একজন মানুষ রাজার মতো জায়গা পেতে পারে। শনি জন্মছকে যদি ভালো থাকে, সে অতি দরিদ্রতম ঘরে জন্মালেও সে কিন্তু বিশাল আকার জায়গা নেয়। শনি শুভ থাকলে তার আশপাশের লোকেরা তাকে ডেভেলপ করার জন্য তাকে সাপোর্ট দিতে থাকে এবং সে নিজেও আশপাশের লোকেদেরকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। শনিকে বলা হয় help power, supporter, energetic planet. শনিকে বলা হয় প্ল্যানেট অফ জাস্টিস, ন্যায় বিচারের গ্রহ। শনি হচ্ছে রেসপন্সিবিলিটি, শনি হচ্ছে হার্ডওয়ার্ক। শনি প্রতিটি মুহূর্তে তাকে টেস্টের মাধ্যমে ফেলে পিওর করে দেওয়া হচ্ছে শনির বিশেষ গুণ। মানুষ যখন প্রপার ওয়েতে চলতে চায় না, মানুষ যখন রেসপন্সিবিলিটি নিতে চায় না, তখন শনি মানুষকে কষ্ট দিয়ে ডেভেলপ করায়।
শনি যখন অশুভ থাকে তখন মানুষের মধ্যে লেথার্জি চলে আসে, তার মধ্যে স্ট্রেস আসে, তার মধ্যে অ্যাংজাইটি আসে, তার মধ্যে ডিপ্রেশন আসে। সে দেখবেন খুব লো ফিল করে। শনি যখন অশুভ থাকে সে কিন্তু একাকী থাকতে পছন্দ করে। সে সহজে কারোর সাথে প্রাণ খুলে ভাব বিনিময় করতে পারে না, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখতে চায় না, সে সব জায়গায় নিজেকে গুটিয়ে রাখতে চায়। শনি অশুভ থাকলে উইকনেস আসে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে।
মহাগ্রহ শনি আবর্তন করতে করতে জন্মকুণ্ডলিতে চন্দ্রের আগের রাশিতে অর্থাৎ দ্বাদশে হাজির হলে জাতকের জীবনে সাড়ে সাতির সূচনা হয়ে থাকে। জাতককে বহুভাবে বিড়ম্বিত হতে হয়, আয়ের রাস্তা বন্ধ হয়ে আসে, কিন্তু ব্যয়ের রাস্তা প্রশস্ত হয়ে ওঠে। মানুষের মধ্যে অলসতা বেড়ে যায়, সে কাজের দিক থেকে মুখ ফিরিয়ে নিতে চায়, অপরের কাছে সে ছোট হয়ে পড়ে, ফলে তার দুর্দশা আরও বেড়ে যায়। বৃহস্পতি গোচরে শুভ থাকলে কিছুটা সুরাহা হয়ে থাকে। যার জন্মকুণ্ডলী বলবান তার বিপদ আসে বটে, কিন্তু শনি দ্বাদশে এসে সাড়ে সাতির প্রথম পর্বে তাকে ধরাশায়ী করতে পারে না।
গোচরে শনি জন্মরাশিতে উপস্থিত হলে শনির সাড়েসাতি দ্বিতীয় পর্বের সূচনা হয়ে থাকে।
গোচরে শনি চন্দ্রের দ্বাদশে এসে যত অশুভ ফল দিন না কেন, তবুও সেই অশুভ ফলের অন্ধকারের মধ্যেও মানুষ মাঝে মাঝে ক্ষীণ আলোর রেখা দেখতে পায়। কিন্তু তারপর শনি যখন গোচরে রাশিতে উপস্থিত হয়, তখন সেই ক্ষীণ আলোটুকু আর থাকে না। তার কাছে জগতের সব আলোই নিভে যায়, শুধু চারিদিকে পড়ে থাকে অন্তহীন অন্ধকার। গোচরে শনি রাশিতে এলে মানুষের অত্যন্ত দুঃসময় উপস্থিত হয়। এর চেয়ে বড় দুর্দিন তার জীবনে আর আসে কিনা সন্দেহ। জাতকের শারীরিক পীড়া, মানসিক দুশ্চিন্তা, অর্থকষ্ট ও কর্মহানির ভয় থাকে। তবে জন্মকালে চন্দ্র তুঙ্গি হলে বা জন্মরাশিতে অপর কোনো তুঙ্গি গ্রহ অবস্থান করলে গোচরে শনি ততটা অশুভ ফল দেবে না, বিশেষ কোনো শুভ ফলও দিয়ে থাকেন। গোচরে শনি রাশির দ্বিতীয় হাজির হলে শনির সাড়ে সাতির শেষ 2.5 বছরের দুঃখ ফল ভোগ পর্বের সূচনা করে থাকেন। এই স্থানে এসে শনি পূর্ব রাশির অশুভ ফল অনেকটা কমিয়ে দেন, কিন্তু তাতে মানুষের দুঃখের অবসান হয় না। গৃহ সংক্রান্ত ব্যাপারে একটু ভালো লক্ষণ দেখা দিলেও দেহে ও মনে সামান্য শক্তি ও উৎসাহ ফিরে পেলেও মানুষের অর্থ ও কর্ম নিয়ে ঝঞ্ঝাটের শেষ থাকে না। বরং যেটুকু অর্থের অবশেষ থাকে সেটুকু শূন্য হয়ে যাওয়ার ভয় থাকে। ঋণের জন্যেও শত্রুদের দ্বারা অপমানিত হতে হয়। সবসময় নিজেকে ছোট মনে হয়, অপরের সঙ্গে মেলামেশার ইচ্ছাও থাকে না। এই সময় লেখক ও শিল্পীদের সৃষ্টিতে বাধা পড়ে। তাদের কাজের অসাফল্যের জন্যে বিশেষ মনস্তাপে ভুগতে হয়। পরীক্ষার্থীদের সাফল্যে ব্যাঘাত ঘটে। জন্মকুণ্ডলিতে রাজ্য শুভযোগ থাকলে শনির সাড়েসাতি বিশেষ বাধা প্রদান করতে পারে না।
যে জাতকের জন্মকুণ্ডলিতে শনি শুভ, তার শনির সাড়ে সাতিকে বিশেষ ভয় পাওয়ার কারণ নেই। তাই সবার জীবনে শনির সাড়ে সাতির প্রভাব সমান হয় না।